Haye Re Biye হলো কেনে।
কালকে ভাই নাগিন ডান্স হবে। মনের মধ্যে এই এনার্জিটা দেবদার গান নিয়ে কতদিন যে নেই ভাই, তোমাদেরকে ভাই কি বলবো। শেষ দেবদাকে এই ধরনের এই ধরনের মিউজিকের মধ্যে কবে দেখেছি ভাই? দেবদার কিডন্যাপ সিনেমার গানগুলো ভালো ছিল, ঠিক আছে, খুব ভালো ছিল, কিন্তু এই ধরনের মিউজিক ছিল না যে মিউজিকটা শুনলেই ডান্স করতে ইচ্ছে করবে। তা কালকে সকাল এগারোটায় Haye Re Biye কিন্তু হবে, সবাই প্রস্তুত তো? দেবদা কিন্তু সবাইকে ফেসবুকে নিমন্ত্রণ জানিয়ে দিয়েছে ভাই, ফেসবুকে দেবদা আমন্ত্রণ জানিয়েছে কালকে বিয়ের নাচ হবে, ঠিক আছে? আমি তো ভাই বিয়ের নাচ নাচবো কালকে, ঠিক আছে? আমার বিয়ে না, দেবদার দেবদার বিয়ে অথবা দেবদার বন্ধু শ্যাম মাহাতোর বন্ধু মানে জিও সেনগুপ্ত, তারও বিয়ে হতে পারে। এখন ওটা তো আমরা সিনেমা হলে দেখতে পারবো কার বিয়ে। কালকে গানের পুরো গানটা দেখলেও বুঝে যেতে পারি যে আসলে কার বিয়ে। তা কালকে প্রস্তুত থেকো, কালকে জেনে যেতে পারো বেশি বিয়েটা আসলে কার, এখানে শ্যাম মাহাতোর নাকি শ্যাম মাহাতোর বন্ধুর, কার। কালকে কিন্তু ভাই অন্য লেভেলের ডান্স হবে। তা যেটা বলছিলাম ভাই, শেষ দেবদাকে ওই নস্টালজিয়া নাচতে দেখেছি দেবদার গানে, এই লেভেলে এনার্জি পেয়েছি দেবদার গান শুনে, ঠিক আছে? এই টিজারটা শুনে যে এনার্জিটা পেলাম, সেই এনার্জিটা ফুল এনার্জি কালকে পেতে চলেছি। হ্যাঁ, সেই নস্টালজিয়া এনার্জি কালকে ফিরে আসবে। কালকে ভাই নাগিন ডান্স হবে, নাগিন। সবাই প্রস্তুত থেকো সকাল এগারোটায়। দেবদার লাকি টাইম সকাল এগারোটা, ঠিক আছে? দেবদা ফিক্সড করে রেখেছে, যা আনবো সকাল এগারোটা, সকাল এগারোটা, সকাল এগারোটা, সকাল এগারোটা, ঠিক আছে? তা শুধুমাত্র আজকের রাতের অপেক্ষায় কে কে নাগিন ডান্স করবে কালকে বলো ভাই। আর এই যে যে মিউজিকটা ভাই, আমার যা লেগেছে না এই মিউজিকটা, মানে আমরা কত নস্টালজিয়া, মানে আজ থেকে দশ দশ বছরের বেশি হয়ে গেছে দেবদার গান শুনে, মানে একটা অন্যরকম ফিল দিয়েছে। ই সিনেমার গান শুনে, লাভ এক্সপ্রেস সিনেমার গান শুনে এরকম ফিল দিয়েছিল, দিতাং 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 মন বলেছে আমার। তারপরে গানগুলো এসেছে ভালো, অনেক ভালো ভালো গান এসেছে, ওই লেভেলের ওই মিউজিক, ওই গুজবাম শরীরের মধ্যে ভাই কাজ করেনি, কিন্তু এবার কাজ করবে, এবার কাজ করবে ভাই। দেবদার স্টেপগুলো দেখেছো পুরো? এই গানটা আমি তো বলেছি তোমাদেরকে প্রথম যখন টিজারটা আসে, আমি তোমাদেরকে প্রথম দিনই বলেছিলাম যে ভাই এটা এটা ভাই সকল বিয়ে প্যান্ডেলে বাজবে। আমার কথা মিলিয়ে নিও, এই গানটা সকল বিয়ে প্যান্ডেলে বাজবেই বাজবে। অনেক গান আছে না বিয়ে প্যান্ডেলের গান, হ্যাঁ ঠিক আছে, আমার গানগুলোর নাম মনে নেই, বাট বিয়ে প্যান্ডেলে যে গানগুলো বাজে তার মধ্যে তুমি এই Haye Re Biye এই গানটাও, Haye Re Biye হলো কেন এই গানটাও রেখে দাও, ঠিক আছে ভাই। কাল সকালে কে কে নাচ করবে কে কে নাচ করবে ভাই সকালে, কে কে নাচ করবে কমেন্ট সেকশনে জানিয়ে ফেলো ভাই। শুধু আজকের রাতের অপেক্ষা, আজকের রাতের অপেক্ষা, শুধু নাচ হবে, নাগিন ডান্স হবে কালকে, নাগিন ডান্স, ঠিক আছে? তো এটাই জানানোর ছিল সবাইকে আজকের জন্য। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে সকালে আবার দেখা হচ্ছে। গুড নাইট সবাইকে, বাই।